শাস্তি চাই, শাস্তি চাই। কার্তিক মহারাজ ধর্ষকের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। কার্তিক মহারাজকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। কার্তিক মহারাজকে অ্যারেস্ট করতে হবে।
ধর্ষণের অভিযোগে অভিযুক্ত স্বামী প্রদীপ্তানন্দ হাজিরা এড়ালেন, নবগ্রাম থানায় তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন মহিলারা। চাকরির প্রলোভন দেখিয়ে এক স্কুল শিক্ষিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ সোমবার নবগ্রাম থানায় নির্ধারিত সময় অনুযায়ী হাজিরা দেননি। সকাল দশটা নাগাদ তাকে থানায় সশরীরে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হলেও তিনি অনুপস্থিত ছিলেন। সূত্রের খবর, অভিযুক্ত মহারাজ এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে আইনি সুরক্ষা চেয়ে আবেদন করতে চলেছেন। জানা গিয়েছে, আইনজীবীর মাধ্যমে তিনি থানায় লিখিত জবাব দেবেন বলে পুলিশকে জানিয়েছেন। যদিও নবগ্রাম থানায় সকাল থেকেই ছিল কড়া নিরাপত্তা এবং উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার পুলিশ আধিকারিক। পরিস্থিতির গুরুত্ব বুঝেই থানার সামনে নিরাপত্তা আঁটো সাঁটো রাখা হয়েছিল। এই ঘটনাকে ঘিরে তীব্র ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী, বিশেষ করে স্থানীয় মহিলারা। ঝাঁটা ও প্ল্যাকার্ড হাতে নিয়ে নবগ্রাম থানার সামনে বিক্ষোভে অংশ নেন কয়েকশো মহিলা। তাদের দাবি, হিন্দুত্বের মুখোশ পরে একাধিক মহিলাকে প্রতারণা করেছেন কার্তিক মহারাজ। এক গর্ভবতী মহিলার গর্ভপাত পর্যন্ত করিয়েছেন। এই ধর্ষককারীকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। বিক্ষোভ দীর্ঘক্ষণ চলতে থাকে। পুলিশি আশ্বাসে অবশেষে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে এবং বিক্ষোভ প্রত্যাহার করেন বিক্ষুব্ধ মহিলারা। এদিকে নবগ্রাম ও বেলডাঙ্গা থানার পুলিশ যৌথভাবে অভিযুক্ত মহারাজের বিরুদ্ধে আইনি নোটিশ জারি করেছেন। তদন্তের গতি আনার চেষ্টা করেছে পুলিশ প্রশাসন। তবে অভিযুক্তের থানায় হাজির না হওয়াকে কেন্দ্র করে আইনি প্রক্রিয়া আরও জটিল আকার নিতে পারে বলে মনে করছে প্রশাসনের একাংশ। এ ঘটনাকে ঘিরে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বহু মানুষ প্রশ্ন তুলেছেন, ধর্মীয় আস্থার আড়াল থেকে এমন নৃশংসতা আর কতদিন চলবে? আদালতের হস্তক্ষেপ এবং প্রশাসনের কড়া পদক্ষেপের দাবিতে সরব হচ্ছেন অনেকেই। এই প্রতিবেদনে সমাজের সেই অন্ধকার দিক তুলে ধরছে, যেখানে ক্ষমতা, ধর্ম আর প্রলোভনের ছায়ায় নারীর সম্ভ্রম বারবার প্রশ্নের মুখে। Bureau report, Bartabahi news.
বিক্ষোভ মিছিল করছেন?
আজকে বিক্ষোভ মিছিল এই জন্য যে মহারাজ সেজে যে হিন্দুর প্রতি যে অন্যায় করেছে, হ্যাঁ, তার জন্য আমাদের এই পথে নামা। এবং কার্তিক মহারাজ যে বিয়ে বিয়ে করব বলে চাকরির প্রলোভন দেখিয়ে মেয়ে ছেলেকে যে প্রলোভন দেখিয়ে তার গর্ভপাত মানে গর্ভধারণ করার পরে গর্ভপাত মানে করা হয়েছে, তার আমরা একটা শাস্তি চাই। সে মানে চারিদিকে উনি চাণকের আশেপাশে কোনো জায়গায় কান পাতলে শুধু কার্তিক মহারাজের ই শোনা যাচ্ছে। হ্যাঁ, আর এই যে আমাদের সিঁদুরের অপমান করেছে, তিনি পদ্মশ্রী প্রাপক হয়েছে, সেই সব আমরা তার প্রতিকার চাই।
কাদের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সভা?
আমরা মহিলা, আমরা সাধারণ হ্যাঁ।
সাধারণ মানুষ।
কেন দেননি? কোথায় আছেন সে? তাকে বের করে থানাতে আনতে হবে, আমরা দেখতে চাই চোখে। এই জন্য আমরা এসে আন্দোলন করেছি। তার শাস্তি চাই, তার ফাঁসি চাই। কেন অত অত্যাচার করে মেয়েদের উপরে? কেন অত অতখানে লুভিষ্টি? কেন লুভিষ্টি হবে ওর? কেন ওরকম হবে? কেন স্বভাব হবে চরিত্রহীন, ছোট লোক, বড় ছোট লোক, অমনি সারের দরকার নেই।
ওরকম সাধু দরকার নাই, ভণ্ড সাধু, ওরকম ভণ্ড সাধু কেন আসবে এরকম?
সে সে লুকিয়ে আছে কেন? সে বের হয়ে আসুক আমাদের সামনে, আমরা এখনই দেখতে চাই তাকে। আমরা শাস্তি চাই, আমরা ফাঁসি চাই।
সাধুর নামে কলঙ্ক, কলঙ্ক, আর কলঙ্ক, এরকম সাধু হিন্দু ধর্মে কলঙ্ক, কলঙ্ক। ওই ভণ্ড সাধু শাস্তি চাই, ফাঁসি চাই। আমরা এই ওর প্রতিকার দেখতে চাই, দেখবো, তারপর থানা থেকে বেরোবো আমরা। এটা দেখার জন্যই আমরা এসেছি, এটা যেন করা হয়, আমরা এটাই আমরা অনুরোধ করবো থানাতে, থানা কর্তৃপক্ষকে।
উনাকে যেন গ্রেফতার করা হয়, মেয়েদের সে যেন ভণ্ড কার্তিক, ওনার শাস্তি চাই আমরা, ওনার শাস্তি চাই যে এইভাবে মেয়েদেরকে চাকরি দিবে বলে যে এইভাবে প্রলোভন দেখাচ্ছে, সেইগুলো আমরা চাই যে ওইরকম রাক্ষস, ওইরকম চরিত্রহীন, এই জন্য তো আমরা শাস্তি চাই ওনার, কার্তিক মহারাজের শাস্তি চাই ওনার। আজকে দিনে ওকে অ্যারেস্ট করা দরকার। অ্যারেস্ট না করলে এইভাবে মানুষের লোভ বেড়ে যাবে, লোভ লালসা বেড়ে যাবে, মেয়েরা স্বাধীন হতে পারবে না, রাস্তাঘাটে চলতে পারবে না। তা না যেন নিজে স্বাধীনভাবে চলুক, এইভাবে মানুষকে যেন অত্যাচারগুলো বন্ধ হোক।
নিয়ে এসে আমাদের কাছে ফেলেন, তারপরে কার্তিক মহারাজ কত ক্ষমতা বালি আমরা দেখে নেবো। এখানে আমরা যতক্ষণ না অ্যারেস্ট হবে ততক্ষণ আমরা রোদ্রে দাঁড়িয়ে থাকবো। আমরা ওর শাস্তি চাই, ফাঁসি চাই।
আমরা কার্তিক মহারাজের শাস্তি চাই। উনি যেইভাবে অত্যাচার করছে, সেই রাস্তাঘাটে আমাদের মেয়েরা বেরোতে ভয় করছে। তাই আমরা চাই যে এই মুহূর্তে থানার ওসিকে অনুরোধ করছি যেন সে যেন শাস্তি দেয়, আর মেয়েরা নিজের স্বাধীন মতো চলতে শিখে, রাস্তাঘাটে কোনো বাধা বিধি না আসে। এই মানুষগুলো যদি আজকে শাস্তি না পায় তাহলে মানুষগুলো ইনাকে না দেখে ভয় করবে না, যাতে ভয় করে নবগ্রামের বুকে যেন মেয়েদের অত্যাচার যেন বন্ধ হয়, তারই জন্য আমরা আমরা এসেছি যে মেয়েদের হয়ে মেয়ে বদলা নিতে, শাস্তি শাস্তি চাই আমরা। এখানটাতে মহারাজের শাস্তি চাই, কার্তিক মহারাজের শাস্তি চাই। এখনো অবধি এরাস কেন হলো না?